না না না, তাড়াতাড়ি খেয়ে নাও, আমার আবার অনেক কাজ পড়ে আছে, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি তো জানি আমার খাওয়ার সময় হয়ে গেছে। ওই বলছি কি রান্না হয়েছে, কি রান্না হয়েছে?
একদম তুমি কাছে আসবে না, আমি শুনেছি এই অসুখটা নাকি বাতাসে ছড়ায়।
সেই বাতাস, এই বাতাসে অসুখ ছড়ায় বলে আমাকে মাছের পেটের মধ্যে রেখেছে, তবু ওর হচ্ছে না। কি ভালোবাসা বাসি, জামদানি শাড়ি নিল, এখন আমি ওর কাছে আমদানি হয়ে গেছি। আচ্ছা হোক, আমি আমদানি হয়ে থাকি।
থাক, এসব গল্প আর লোকজনের শোনাতে হবে না, বেশি না কথা বলে গিয়ে ওখানে বসো।
না ঠিক আছে, যত একদম মহারানী। বলছি অত বড় করে চোখ বার করুনি, চোখ বড় হয়ে গেলে চোখের ডব খুঁজে পাবে না।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখে নেবো এখন, তোমাকে বসতে বলছি, যাও তুমি গিয়ে বসো।
না না ঠিক আছে, যত আজ্ঞা।
যাও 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 গিয়ে বসো, যাও যাও গিয়ে বসো। বসেছো তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি খাবারটা নিয়ে আসছি, তুমি ধরে নাও।
দাদা খিদে লেগেছে, খিদে লেগেছে। আচ্ছা এটা স্বামীর ভাত দেওয়া হলো না কেউটি সাহেবের কাছে ওষুধ দেওয়া হলো বলো তুমি? না না আমি তো স্বামী নাকি, হ্যাঁ আমি এত অবহেলার পাত্র। শালা আচ্ছার রোগ এলো তো। ও দা এই রোগটা কোয়া থেকে এসছে?
চীন চীন।
চীন থেকে না গো? ওরে চীন, তুই মরবি কোন দিন? রোগ পাটালি করোনা, শালা আলাদা হলো বইয়ের বিছানা, হালকা ভাবে ছুঁইতে পারছি না।
থাক, এসব গল্প আর জনগণের শোনাতে হবে না, বেশি না কথা বলে তুমি হ্যাঁ হয়ে খেয়ে নাও।
না না ঠিক আছে ঠিক আছে, দাও তরকারি বলে দাও, শুধু ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তো স্পেশাল ব্যবস্থা রয়েছে, তুমি দেখে নাও। এই তো দিচ্ছি না।
এই শুধু ডাল, আর সেই মাছ বেরিয়ে গেল মাছ কিনলে।
হ্যাঁ কেন, সে মাছ আমি আর নোনা তো খেয়ে নিয়েছি।
ভগবান তুই উপরে আছি কেন? তোর কাছে কোনো অস্ত্র শস্ত্র নেই? ওখান থেকে বাইকে দে না, আমি আদা হয়ে যাই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আমি খাবো ডাল ভাত, মাছ খাবে বউ। আচ্ছা খা, খেয়েও মোটা হোক, সুগার প্রেশার এক জায়গা কাঁড়ি হোক।
কি বললে?
না ওই সুগার প্রেশার কথা বলা ভুল হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ডাল দিচ্ছি, তুমি মাথা হ্যাট করে খেয়ে নেবে।
দাও ডাল দাও বাবা, জীবনে ডাল ভাত খাই। কি ডাল আমি অনেক দিয়েছি, এত পাতলা ডাল।
তুমি জানো না পাতলা ডালে ভিটামিন সি আছে।
ও মা গো, ডাক্তার বিয়ে করিস তো, কোথায় সি আছে কোথায় ডি আছে ও সব জেনে বোঝা। মানে ডাক্তার পি কে হাজারা খুব নোংরা।
কি বললে?
আমি তোমার বলি তো, আমি ডাক্তার বলি, ডাক্তার বলছি।
আর তুমি তাই মারতে বললে তো।
আমি অনেক ওরা বলি জানো, উঠতে মাটি বসতে মাটি, যেন এক চড়ে ফেলি দাঁতের পাটি।
তোমার এত বড় সাহস, তুমি আমার দাঁতে বাড়ি ফেলবে?
আমি আবার বলছি, কারো নাম ধরে বলিনি, বৌদিরা আছে বলুক, কারো নাম ধরে কি দাঁতের পাটি ফেলে বলি, নাম ধরিনি।
আর তুমি তাই মারতে বললে তো।
কোনো পার্টি থাকা দরকার না, কোনো পার্টি থাকা দরকার না।
আরে বাবু, পাঠি এখানে কি করতে আসবে?
তুমি কি ভাবছো আমি ওই রাজনীতি পার্টি কথা বলছি?
তবে
ও এত সহজ না, গাজন পার্টি যাত্রা পার্টি কথা বলেছি।
তা গাজন পাটি যাত্রা পাটি লোক এখানে কি করতে আসবে?
না ওরা অনেকগুলো করে লোক থাকে তো, কেউ তোমার বাঁধাতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখে নেবো এখন। আমি ডাল দিচ্ছি, তুমি মাথা হ্যাট করে খেয়ে নেবে।
দাও দাও দাও, তুই বাবার জীবনে ডাল দিয়ে ভাত খাইনি, তিন ঘা চার ঘা তরকারি ভাত খাইলো আমি কি করে খাবো রে ভগবান?
কি সর্বনাশ, ডাল দিয়ে দেখো, সে ডাল ডালের মতো আছে, ভাত ভাতের মতো আছে, যেন ডাল আর ভাতের মধ্যে মারামারি চলছে। এবারে মামলা শুরু হবে। তোদের দুজনের কাছে অনুরোধ করছি, তোরা দুজনে মিশে যা। আমি দুগাল খাই, ওরে ডাল আর ভাত তোরা মিশে যা, আমি দুগাল খাই। দেখি ডালটা দেখি, কি সর্বনাশ, এ ডাল না আমার কাল, আমি কি করে খাবো রে? এই তোরা দুজনে মিশে যা, তোরা দুজনে মিশে যা, দুগাল খাই। খিদে লেগেছে, মেশ মেশ কাল নিমেরা মেশ রে মেশ। বাবা রে, আমার মনে হয় গ্রহ দশা খুব খারাপ যাচ্ছে। আমি ওই নবগ্রহের আংটি আঙুলে পরবো, পরে আমি সমেত করে উনুনের মধ্যে ঢুকে যাবো, গিয়ে 16 মাস পড়া হয় বেরিয়ে আসবো। দেখি মনে আমার গ্রহটা কাটতে পারে। তোরা গল্প শুনতেছি? এই তোরা মিশতে পারছি না, এই তোরা মেয়ে না, এই কাল মেয়েরা মেয়ে না, এই মেয়ে না। এই দেখো, আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বেশি না কথা বলে মাথা হ্যাক করে খেয়ে নেবে।
করোনা ও করোনা, খাওয়াচ্ছিস তুই ডাল ভাত, ভ্যাকসিন বেরিয়ে এলে হবি রে তুই চিৎপা।